আমার কানে তালা লেগেছে। দেখো এই যে বাক্যটা আমরা ইংলিশে ট্রান্সলেট করব বিভিন্ন ধরনের, অর্থাৎ 5 ধরনের ট্রান্সলেট করব। আমাদের কিন্তু প্রত্যেকটা বাক্য বুঝে নিতে হবে যে এর আক্ষরিক অর্থ অনুযায়ী এবং প্রাসঙ্গিক এবং ভাবার্থ ধরে কিন্তু আমরা ট্রান্সলেট করবো। দেখো ফার্স্ট টাইম আমরা প্রত্যেকটা বাক্য একটু দেখে নিই। এই যে আমার কানে তালা লেগেছে, এটা আমরা বলতে পারি প্রথমে কি, my ears, my ears, my ears are blocked. Okay, দেখো এখানে কি লিখলাম, মাই ইয়ার্স আর ব্লকড। এই যে ব্লক মানে কি, বন্ধ হয়ে যাওয়া। এই যে আমার কান বন্ধ হয়ে গেছে, ইয়ার্স এখানে দেখো ইএস যুক্ত করেছি কেন, আমরা প্লুরাল দুটো কান ব্যবহার করেছি, আর আর আমরা জানি অ্যামিজারের মধ্যে কীভাবে ব্যবহার হয়, আর ব্লক মানে কি বন্ধ হয়ে গেছে। দেখো দ্বিতীয়টা আমরা কি করব, দ্বিতীয়টা দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু একটু ভালো করে বুঝে নিতে হবে। I feel, আমি অনুভব করি, আমি অনুভব করি বা অনুভব করছি। কি অনুভব করছি? Pressure, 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 pressure মানে কি চাপ, চাপ অনুভব করছি। কোথায়? আমার কানে, in my ears, in my ears, okay, ears. দেখো I feel pressure, আমি অনুভব করি চাপ, ইন my years. তারপরে দেখো my ears feel clogged, feel clogged, okay. দেখো মাই ইয়ার্স ফিল ক্লগড। তারপরে দেখো I have a blockage in my ears, okay. তারপর দেখো আরেকটা বাক্য, my ears are stuffed, stuffed, stuffed মানে কি বন্ধ হয়ে যাওয়া বা তালা লাগা, আমরা জানি। দেখো এই বাক্যগুলো আমাদের সুন্দরভাবে এইভাবে কিন্তু প্রত্যেকটা এক্সপ্রেশন আমাদেরকে তৈরি করতে হবে। আর এগুলো আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.